দেখো বন্ধুরা, বন্যা এবার সেই পাখির বাচ্চাটা দিতে এসছে, কারণ ছেলেরা নিয়ে পালিয়েছিল।
ও দেখো ওর মা, ওই দেখো ওর মা খুঁজে বেড়াচ্ছে, দেখেছো?
কই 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 ওই যে ওর মা।
ওই যে না খুঁজে বেড়াচ্ছে ওর মাটা। ছেলেরা এত দুষ্টু, নিয়ে চলে গেছিল। সায়ক এসছে, সায়ক দেখবে এসো
এ সায়ন্তন, ওই দেখো ওর মা কি করছে দেখো।
পাখির বাচ্চা।
এই দেখ,
এটা কি বলো তো,
না না,
তোমরা অবশ্যই কমেন্টে বলো যে এটা কি পাখির বাচ্চা।
এটা কি পাখির বাচ্চা
কোথায় ওর মা?
জানি না আমি।
ওই তো এখানে এক্ষুনি উড়ে গেল, দেখলি না ওখান থেকে?
মা
শায়ক দেখেছো? হ্যাঁ শায়ক তুমি দেখেছো কি পাখি?
এখানে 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 বস, এখানে বস, এখানে বস। হ্যাঁ, এই এই পড়িস না, পড়িস না,
দেখোনি? পড়ে যাবে ওই গাছটার মধ্যে দিয়ে দিলে তাও হবে। সায়ন্তন একটু গাছটার উপরে দে না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না আমি।
ওর মা যেন দেখতে পায়।
এটাকেই বলা হচ্ছে কি মমতা। যতই হোক তার বাচ্চা, সেই জন্য বাচ্চাটাকে ছেড়ে কোনো জায়গায় গেল না। এ দেখো বাচ্চাটা অনেক উপরে উঠে গেছে। আমি এখানে দিয়েছিলাম এই পর্যন্ত, ওখান থেকে বেয়ে বেয়ে সেই উপরে উঠে গেছে, আর ওর মা ঠিক তার উপরে।